তুমি যদি নির্বাণ দেওয়ার ইচ্ছা থাকে তুমি এই কথা নিয়ে শুনিবি। আবার তুমি যদি খ মত্তন পূর্বজন্ম ফারমি আগে নেই নির্বাণ যে ফার্মে পারিম এই কথা যদি মত্তন যদি বিচার করো সে কথা শোনায় তোমার পক্ষে ভুল। কারণ পূর্বজন্ম ফারমি তোমার আগে বা নেই এই কথা নহইও। কারণ তুমি ঘুরিছ আমরা যদি হেনে কবা মতুন নেই মতুন আগে ঘুরিছ তে অজাত শত্রু তাতো পূর্বজন্ম ফারমি আগে নেই পাপ করে ফেললে তা বাবারে মারে ফেললি তে এতিয়া মার খবর লাভ কৰি নপারে অবজিন রথ পূজ্য বই মানে অজাত শত্রু যেরকম ফারমি আগে তে যদি তা বাবারে মারে না ফেলল বুদ্ধর সামনেই তে কি দিয়ে সদাবর্তী মার খবর লাভ করি পারত। তাহলে ফারমি দ্য নিয়ে কি করছে তা বাবারে মারে ফেলে নিয়ে তার ইয়া পূর্বজন্ম কুশলে হেতু কি দিয়ে নষ্ট করি ফেল দিয়ে এই তে মার খবর লাভ করি নপারে। প্রমাণ হাজারটা বুদ্ধ করতে অতীতের কর্ম ভালো থাকিলেও ফারমি থেলেও ইয় জন্মে যদি নানা ভাব করে সে তা নকরে তে নরকত পুরি পারে। ভাব আগে নেই সে নহইও ঘুরিছ। এই শিক্ষায় প্রথম মুই নির্বাণ যাবার কথা হতে কি হনলোক এই মানুষ যদি চিহ্ন বুড়িয়ে মাররে যদি শীত নবুড়িয়ে সে হলে তুমি মারবলৈ নথেবার মানুষ চলে নথেবার সাই হলে তুমি পরম সুখে দ্য পারিবা দুগত্ব মুক্ত হয়ে নির্বাণ হবা। মাররে শীত পড়লে তুমি মারলৈ থেবা, মানুষ শীত পড়লে তুমি মানুষ থেবা। মানুষ বলিতে খারাই বুঝুয়াই মা বাপ বেই বন্ধু ফারাইলে ইত্য বর্গ গেতি কুটুম্ব সঙ্গী সমাজ বন্ধু বান্ধব যাবতীয় মানুষ ইগুলো মানুষ বুঝুয়াই। এই মানুষ যদি তোমার যদি শিবপুরে এগুন এই মানুষ মুই ফেলে হেনে মুই নির্বাণ যেম তাহলে নির্বাণ যেতে পারিবিয়া। এই মাররে ফেলে মুই হেনে নির্বাণ যেম তাহলে নির্বাণ যাবে। তাহলে বুদ্ধ মতে দেখা যাচ্ছে তুই নির্বাণ দিয়ে গুনে মাররে ফেলে যা ফুরিব, মানুষজন কি দিয়ে ফেলে যা ফুরিব। কারণ মানুষজন দুঃখ, মানুষজন মুক্ত নয়, মানুষজন ফাপ, মার দুঃখ মার মুক্ত নয়, মারতে ফাপ। হাজেই তুমি যদি নির্বাণ যেতে চাও বনভান্তে এদক তৈরি আগে দেয় তুমি আর খবা বনভান্তে হেনে ফারের মনবান বনভান্তে তুন মানুষজন চিহ্ন বুড়িয়ে একান মাররে যে চিহ্ন বুড়ি শীত যে ফারেতে যদি মানুষজন যদি শীত পুত্র মারণ যদি শীত পুত্র থাইও দেখবেন থেন পাইলুন জিওতে যা বলুন তারও এই শীত তুমি মহদা ধর এক কুপিয়ে গুড়ি মুই মানুষজন চিহ্ন বুড়িয়ার মারব চিহ্ন বুড়িয়ার তাহলে যারে চিহ্ন ঘুরে তাহলে তুমি নথেবা তে তোমার সুখ তে তুমি মুক্ত। মানুষ শীত পড়লে তুমি মানুষ চলে দেবা, কারণ মানুষ চলে ফেলে যে পাত্তা নয়। মাররে শীত পড়লে তুমি মার লই দেবা, মারারে তুমি ফেলে যেতে পারতা নয়। হাজে তুমি মার লই তাহলে মানুষ হলে তুমি দুঃখ পেবা, মুক্ত হয়ে পারতা নয়, আবার ফাপ ঘুরিবা তুমি এনে। হাজে মই তোমার যদি নির্বাণ দেবার যদি তোমার যদি অভিলাষ হয়, ইচ্ছে হয়, তাহলে তুমি মাররে এবার এক কপি করো, মুই মাররে চিহ্নপুরীর মুই নথেন তার লই তে পাপ করে মুক্ত নয়। মানুষ তুইও মতো চিহ্নপুরের মুই মানুষ লই মুই নথেন, মানুষ তে পাপ করে তে দুঃখ পাই মুক্ত নয় বলিয়া মুই মানুষরে চিহ্ন ফুরি নিয়ে মুই মানুষলৈ নথে মার মারবলে চিহ্ন ফুরি নিয়ে মুই মারবলে নথে মার সাইন হলে মই নিশ্চয় মুই নির্বাণ সুখ হব, নিশ্চয় মুই দুগতো মুক্ত হয়ে পারিম। মতন তাহলে যাবতীয় ভোগ আসক্তি সংযোজন এগুলো ছিন্ন হয়ে যাব গই। মানুষলৈ নথেলে মারবলৈ নথেলে মতন উচ্চতর জ্ঞান হব, উচ্চতর জ্ঞান হলে যাবতীয় ভোগ আসক্তি সংযোজন এগুলো ছিন্ন হব, একেবারে দুগত মুক্ত হয়ে পারিবে, মুক্ত হয়ে পারিবে বলে জানি পারিবে তুমি, নিশ্চয় দুগত তুমি মুক্ত হয়ে পারিবে। তাহলে ভোগ আসক্তি সংযোজন ইউনি যে মার মানুষই করে দেয়, মানুষই ভোগ করে, মারে ভোগ করে, মানুষই আসক্তি করে, মারে আসক্তি করে, মানুষই সংযোজন করে, মারে সংযোজন করে। এ ভোগ আসক্তি সংযোজন ইগুনিয়ে দুঃখ দেয়, দুগত মুক্ত হয়ে মারন। তে মানুষ যদি নথেলে মারবলে নথেলে তোমার ভোগও নেই, আসক্তিও নেই, সংযোগ নেই, তুমি প্রকৃত দুগত মুক্ত হবা, প্রকৃত নির্বাণ সুখ খেবা।